as alaikum! আমি এখন আমাদের খিলদাও আউটলেটে আছি এবং আমি খুবই সুন্দর একটা এমব্রয়ডারি গাউন পরেছি এটা আমাদের সেলিং গাউনের মধ্যে থেকে একটা আমার কাছে মনে হয় রেগুলার পরার জন্য এই এমব্রয়ডারি গাউন বা খুবই ভালো কারণ আমি নিজেই একদম ওয়ান কাটে বানানো সামনে ব্যাকে দুই দিকে আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি আর এটা রেগুলার আপনি ওয়াশ করলেও এটার কালার নষ্ট হবে না আর এটার আয়রন করার প্রয়োজন নাই যারা স্টুডেন্ট আছে তাদের জন্য ভালো অপশন হচ্ছে এগুলা দেখেন এটা এটা পরে আপনি কোথাও খেতে যেতে চাইলে সেখানেও যেতে পারবেন আবার কোনো ফর্মাল লোকেশনে যদি যেতে চান সেখানেও যেতে পারবেন খুব সুন্দর করে একটা গোলাপ গাউন এটাকে আমরা বলি একটু গোলাপের আদলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা নন ট্রান্সপারেন্ট বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালে বানানো খুবই কমফোর্টেবল চারটা সাইজ আমাদের কাছে আছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল যার যে সাইজটা দরকার আমরা ইনবক্স করে পেয়েছি তিন হাজার পাঁচশো টাকা আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো যারা যারা নিতে চাই এটার এমব্রয়ডারিটা খুব সুন্দর এই এমব্রয়ডারি নিয়ে কোনো কথা হবে না আপু দেখেন এত নিখুঁত এমব্রয়ডারি খুব কমই আছে আবান গাউনের এটা ওয়ান অফ দা বেস্ট সেলিং কালেকশন খুব সুন্দর একটা গোল্ডেন আর ব্ল্যাক এর কম্বিনেশন এটা আমরা এখন নিতে পারছি চারটে সাইজে আছে আছে আপুরা চার হাজার পাঁচশো টাকা এটা কিন্তু দুবাই স্টাইল এমব্রয়ডারি করা হয়েছে এটার এমব্রয়ডারিটা একদম পিওরলি দুবাই স্টাইলে করা হয়েছে এটা আমরা স্ক্রিনশট নিতে পারবো নিয়ে পেজ ইনবক্স করবো দেখেন অন্যান্য এমব্রয়ডারির তুলনায় কিন্তু এটার এমব্রয়ডারিটা একটু ডিফারেন্ট দেখতে খুব ভালো লাগে এটাও বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের উপরে বানানো এটারও কিন্তু হিট একটা কালেকশন এটার প্রাইস অনলি পঁচিশশো টাকা পঁচিশশো টাকার ভেতরে এই টাইপের কালেকশন গুলো কিন্তু না নিলেই না খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর দেখেন এটা হচ্ছে সাইড থেকে আপনি এরকম এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন এটা হচ্ছে নিচের পোর্শটা আর এইটা হলো গিয়ে আপনার হাতের পড়সাটা দুইটাই অনেক সুন্দর আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ এটার প্রাইস পড়ছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে এই গাউনটায় এটাও কিন্তু আমাদের স্টকে আছে চারটা সাইজে স্মল মিডিয়াম লার্জ এক্সেল যার যে সাইজটা দরকার আমরা ইনবক্স করে পেজ থেকে জেনে নিব এই হচ্ছে আপনার কাজটা খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে একটু দুবাই স্টাইলে টাকা এটা প্রাইস সামনে দুই দিকে আমরা কাজ পেয়ে যাচ্ছি অল ওভার আচ্ছা আবায়ন গাউনের এক নম্বর একটা কালেকশন মানে এমব্রয়ডারি কালেকশনে ওইটার থেকে ভালো আমার এখন পর্যন্ত চোখে পড়ে না আমার এত পছন্দ এবং এটা এত পরিমাণ সেল হয় আবায়ন গাউনের বেস্ট সেলিং এবং সব থেকে বেস্ট হ্যাঁ যত এমব্রয়ডারি আছে তার মধ্যে থেকে সব থেকে বেস্ট গাউন বা বোরখা হচ্ছে এটা চার টাকা এটার প্রাইস আপু এটা মাসাল এত সুন্দর এমব্রয়ডারি মানে এটা আমি যখন থেকে লঞ্চ করেছি তখন থেকে শুরু করে এখন পর্যন্ত এইটার রেসপন্স এত ভালো তবে একটা বিষয় কি এটা বানাতে একটু সময় লাগে দেখেন এটার এমব্রয়ডারিতে আমরা কতগুলো কালার ইউজ করেছি তাই না সুতাতে এটা সামনে ব্যাকে দুই দিকে দেখেন খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি পাচ্ছি সামনে ব্যাকে দুই দিকে সুন্দর করে এমব্রয়ডারি পাচ্ছি হাতে পাচ্ছি সো এই এমব্রয়ডারিটা করতে একটু সময় লাগে সুন্দর গাও চার টাকা আপনারা যদি একটু এক্সক্লুসিভ এমব্রয়ডারি কালেকশন নিতে চান তাহলে এটা নিতে পারেন আমাদের কাছে সাইজ আছে জন্য একটু কষ্ট করে পেইজ ইনবক্স করে ফেলবেন এটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার আঠাশশো টাকা এটা আমরা এবার লঞ্চ করেছিলাম হজ গামি আপুদের জন্য খুবই সাটেল এমব্রয়ডারি যারা একটু হালকা এমব্রয়ডারি খুঁজছেন তারা আমরা এটা নিতে পারি অনেকে আমরা বয়োজ্যেষ্ঠ যারা আমাদের আছেন তাদের গিফটের জন্য বোরখা খুঁজে থাকি তাদেরও কিন্তু আমরা এটা দিতে পারছি এটা কিন্তু একদম কমফোর্টেবল হবে সামার ফ্রেন্ডলি হবে যারটা সাইজে আমরা এটা পাচ্ছি প্রাইস পড়ছে আটাশো টাকা সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারি পাচ্ছি একটু দুবাই স্টাইল এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে এটার প্রাইস পড়ছে আপনার চার হাজার পাঁচশো টাকা আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো যারা যারা কিনা এটা নিতে যাচ্ছে খুবই ভালো একটা গাউন এটার সাইজ আছে কিনা এ বিষয়ে আমার এখন একটুও ধারণা নেই আপনারা পেজে একটু কথা বলে নিবে এটার হাতটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে আর প্রাইস অনলি পঁচিশশো টাকা সামনে থেকে লম্বা করে একটা এমব্রয়ডারি এবং হাতের পোর্শনে আমরা এমব্রয়ডারি পাচ্ছি পঁচিশশো টাকা প্রাইসে আমার এটা ভীষণ পছ সুন্দর একটা বোরখা এটার এম্ব্রয়ডারি ওয়ার্কটাও দেখতে কিন্তু খুবই ভালো লাগে হাতের পোর্শানের এমব্রয়ডারিটাও কিন্তু দেখতে অনেক সুন্দর যারা যারা নিতে চাচ্ছে আপনারা চোখ বন্ধ করে এটা নিয়ে বানিয়েছি সামার ফ্রেন্ডলি পরে অনেক আরাম হয় এটাও কিন্তু আমরা এখন নিতে পারছি টাকা এটা হচ্ছে গিয়ে আমাদের এটার প্রাইস ও হচ্ছে পঁচিশশো টাকা এটাও আমাদের স্টকে এখন আছে আমি ক্লোজ একটু দেখিয়ে দিব এটার কাজটা খুবই সুন্দর করে হাতে এবং আহ সামনের পোশানে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে কালোর উপরে সাদা কালার দিয়ে আমরা কাজ করেছি সাদা কালার সুতার এম্ব্রয়ডারি আছে এটাতে সো এটা বেশি একটা কালারফুল না এবং সাদা কালার ভেতরে যারা আমরা নিতে চাচ্ছি তারা নিতে পারবো ভেতরে হালকা হালকা করে দু একটা স্টোন দেওয়া আছে দেখেন যেমন এখানে একটা দেখতে পাচ্ছি খুবই হালকা স্টোন একটু স্টোনের ছিটার মতো দেওয়া আছে সামনে তিনটা এরকম করে এমব্রয়ডারি সেম ভাবে একদম সেম টু সেম ব্যাকেও আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি চারটা সাইজ এটা আমরা আপনাদের দিতে পারবো স্মল মিডিয়াম লার্জ এক্সেল যার যে সাইজটা দরকার পেজ ইনবক্স করে ফেলবো আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ